কথায় আছে কষ্ট করলে নাকি কেষ্ট মেলে। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে ভালোবাসা, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলাকার সব কাজ শেষ করে প্রত্যেক দিনের মতো আজও তোমাদের সামনে নতুন একটা blog video নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো দেখতে থাকো কি করি না করি। ওই যে দেখো সকালবেলা কিরণ সোনা কোথায় উঠে গেছে, এখনো কুয়াশা কাটেনি, হাতে খাওয়ার আছে, ওই যে ঘুরছে আর খাচ্ছে। ওই দাদাভাই দেখো দোকানে এসে না এই বিস্কুটগুলো দিয়ে গেছে। এইগুলোর কথাই বলেছিলাম যে কিরণ খেতে ভালোবাসে। এই বিস্কুটগুলো তোমরা আগের ভিডিওতে দেখবে দিয়েছি, এইগুলো পাইনি বলে অন্য বিস্কুট নিয়ে এসেছিলাম। তো এইগুলো দেখো। তো বন্ধুরা, কিরণের বাবা তো বাড়িতে নেই, আর আমি একটু বাজারে চলে যাব। তো দোকানে একটু আজকের মেয়েকে রেখে যাব। দোকানটা এই যে দেখো খোলা হয়ে আছে, তো মেয়েকে রেখে যাব আর আমি বাজার থেকে খুব তাড়াতাড়ি চলে আসব। বাজার না করে নিয়ে এলে আবার খাবো কি? তো ও তো ওর কাজে চলে গেছে, আমাদেরকে তো খেতে হবে। তো যাই হোক চলো এখন বাজারে চলে এসেছি বাজার করে নিয়ে, তোমাদের দেখাই চলো।
তো এখন যাই।
মানে দোকানে এখন কেউ নেই, ওই যে মেয়েও বাড়ি চলে গেছে বাজারটা নিয়ে। আমি এই যে যাচ্ছি দোকান থেকে, চলো তোমাদের দেখাই কি নিয়ে এসছে। তো দেখো এখানে বাজার থেকে কি কি নিয়ে এসছি। আর এখানে বাইরেই বের করছি বলতে তোমাদের কি বলবো, সেই ঘুরে ফিরে না আবার ঠান্ডা এসছে, তাই রোদ্দুরতে বসে বসে না আজকে সবজি কাটবো। আর এই দিক দিয়ে দোকানটাও সোজাসুজি তো লক্ষ্য থাকবে। তো দেখো আজকের কিন্তু বাঁধাকপি নিয়ে এসেছি, ওলকপি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই যে দেখো পোনা মাছ, আজকে রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি। তো ওটা ঝোলই করব। আর নিয়ে এসেছি টমেটো আর পেঁয়াজ নিয়ে এসেছি। তো তোমাদের সবগুলো একটু বের করে দেখাচ্ছি চলো। আর এইখানে বসে বসে কিন্তু সবজি কাটবো।
এইদিকে দেখো বাড়ি থেকে শাক কেটে নিয়ে এসেই সর্বপ্রথম শাকটা রান্না করে নিচ্ছি। আর আজকের রান্নাতে কিন্তু গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ কি বলতো কিরণের বাবা যেহেতু নেই, আর আমরা কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা রান্না করে খেয়ে নেব। তো চলো।
আর এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, এই যে দেখতেই তো পাচ্ছ। এখানে দেখো বাঁধাকপি কেটে রেখেছি, তো বাঁধাকপিটা আজকে পকোড়া করব, বেসন দিয়ে ভাজবো। তো তোমরা দেখো
আর মাছগুলো দেখো এই যে ঝোল করব বলে না, এই যে ওলকপি, আলু আর ফুলকপি কেটে নিয়েছি। তো চলো এখন পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি। তো শাক তো হয়ে গেছে, এখন কিন্তু ফুলকপি আলু মাছের ঝোলটা তো করব, সঙ্গে ওলকপি। তো মশলা কষে নিয়েছি, এখন সব সবজি দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে একসঙ্গে ফুলটা ভেজে নেব, কারণ আগেই ভেজে নিতাম, এখন একসঙ্গে করে নেব তাড়াহুড়োতে।
আর এখন কিন্তু আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ওদিকে রান্না করছি, জোগাড়ও করছি। আর শাকটা কিন্তু দোকান আর বাড়ি হতে হতে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু ধনে পাতা তুলবো। আর দেখো ওইদিকে না তো ওদের সোয়েটারগুলো ওই যে পাঁচিলের ওপর দিয়ে দিয়েছিলাম, এখন ওই দিকটায় রোদ চলে গেছে, তো এই সামনের দিকে এখন দিয়ে দেব। আজকে রবিবারে না ওদের পরিষ্কার করে দিতে হয়েছিল। চলো এখন এই যে ধনে পাতা তুলে নিয়েছি, ঝোলটা হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, একটু ফুটে যাক। তো এখনো লঙ্কা দেইনি, আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দেব। আর এখানে দেখো এখন আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর তোমাদের বলতেই খেয়াল নেই, আমি তো আর গুঁড়ো লঙ্কা দেব না, তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এখন নামিয়ে দেব, ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এই যে ঝোলটা নামিয়ে নিয়েছি। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়েছি, আর এই যে আমি দেখো মাখানো কমপ্লিট করে নিয়েছি। চলো এখন তেলটা গরম হয়ে গেছে, আর একে একে পকোড়াগুলো ভেজে নিই। বাইরে বেরিয়ে যে ভিডিও করব সে উপায় নেই, তাই ঘরে ঘরে ভেতরেই আছি। তো পকোড়াগুলো ভেজে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি আজকে কি কি রান্না করেছি। তো চলো আর একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো শাকের তরকারি করেছি, এটা হলো আজকে পিড়িং শাকের তরকারি করেছি। আর এই যে এখানে মাছের ঝোল দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এখন পকোড়াগুলো সব রেডি করে নিয়েছি। দেখো আর এখন দেখো ভাত এই যে হয়ে গেছে। তো তোমরা তো শুনতেই পাচ্ছ ওই যে মেশিনের আওয়াজ আসছে। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট করলাম। আর কিরণের বাবা যেখানে কাজে যায় ওখানে কিন্তু প্রত্যেকদিন খেয়ে নেয় দুপুরের খাবারটা। তো আজকের আমাকে ফোন করলো, এখনই ফোন করলো যে আজকের এখানে খাবো না, বাড়িতে গিয়েই খাবো। তো আমরা আমাদের মতো ভাত করেছি, জানো তো আমাদের বাড়িতে সেরকম পান্তা কেউ পছন্দ করে না, একদিন একদিন অনেক পান্তা থেকে গেলে না বাধ্য হয়ে খেয়ে নিই। তো যাই হোক, আজকের কি করেছি বলো তো, মানে মাপেই চাল নিয়েছিলাম, আর এখন কিরণের বাবার জন্য ও তো এখনও আসেনি। তো এই যে এখন চালটা বসিয়ে দেব, জল দিয়ে পরিষ্কার করে নিই। তো বসিয়ে দিলে ও আস ও যতক্ষণে বাড়ি আসবে ততক্ষণে ভাত হয়ে যাবে, আর তরকারি তো আছে।
তো এখন দেখো ভাত, শাক তরকারি আর পকোড়া নিয়ে নিয়েছি, আর এই যে দেখো মাছের ঝোলটা। তো এখন খেয়ে নেব, চলো অনেকটা বেলা হয়ে গেছে, খিদে লেগে গেছে।
আর কিরণকে ঘুম করিয়ে দিয়ে এখন একটু দোকানে চলে যাচ্ছি। সব কাজ মোটামুটি শেষ করে নিয়েছি। তো গরুর ঘাসটা কাটা বাকি আছে, দেখি দোকান থেকে এসেই করব, অনেকটা দেরি হয়ে গেছে। তো বন্ধুরা এখন দোকান থেকে বাড়িতে চলে এসেছি, আর গাছে জল দেব, তো তোমরা দেখতে থাকো। আর দোকানটা খোলাই আছে, তো আমার ছোটো মেয়েকে একটু দাঁড় করিয়ে দিয়ে এসেছি। কথায় বলে কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, কথাটা বাস্তবেও সত্যি আর নিজে করেও পরীক্ষা করলাম। কারণ দেখো আমাদের এই বাগানের চারপাশে কিন্তু অলরেডি প্রচুর প্রচুর ঘাস তোমরা দেখতে পাচ্ছ, এই ঘাসেই পুরো জায়গাটা ভর্তি ছিল। তো কিরণের বাবা বলল সময় করে করে তুই তুমি এক কাজ করবে, ওইটা পুরো ঘাসগুলো কেটে পরিষ্কার করে রাখবে, পরে একটু একটু কুপিয়ে না ওই শাক এই শাক ওই শাক একটু লাগিয়ে দেবো। আর আমাদের তো হনুমানের অত্যাচারে মানে কোনো বাগান করতে পারবো না, কোনো সবজি বাগান করতে পারবো না। তো যাই হোক, মানে কোনো রকম এগুলো কুপিয়ে এই ঘাসগুলো পরিষ্কার করে এখন সত্যি সত্যিই বলছি, মানে এত কষ্ট করেছিলাম আর কেষ্টও মেলে গেছে। তাই মানে নিজের বাড়ি থেকে কিছু তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা, সত্যি বলছি। তো চলো, তো এইখানটায় জল দিয়ে পুরো কমপ্লিট করে এখন চলে যাব পুকুর পাড়ে।
তো এখন গাছে জল দেওয়ার কাজ শেষ করে চলে যাব দোকানে। তো দোকানটা তো খোলা আছে। আর এখন দেখো দোকানে গিয়েও ছিলাম আর বাড়িও ফিরে এলাম। তোমরা আমার আগের ভিডিওতে বোধহয় একটা কলা কাঁদি লক্ষ্য করেছিলে, তো ওই কাঁদিটা কেটে নিয়ে চলে এসেছিলাম। কাজের তাড়নায় তো আর বাড়িতে কেউ থাকে না, তাই পেকে দেখো কেমন হয়ে গেছে, আমাদের চোখই পড়েনি। আমাদের বলতে আমার চোখ পড়েনি যখন কারুরই পড়েনি। আর অলরেডি কিন্তু দোকান থেকে বাড়ি তো যাওয়া আসা করতেই আছি, তো দোকানে যেহেতু আছি আর বাড়িও চলে যাব এখন, এই জন্য মেয়েকে বলছি কয়েকটা ডিম নিয়ে গিয়ে ওখানে রাখতে আর বিস্কিট। কারণ কি বলতো, সকালবেলা দোকান খোলার সঙ্গে সঙ্গে তো দোকান থেকে নাকি কোনো কিছু নিয়ে যেতে নেই, এটা কিরণের বাবা আমাকে বলেই রেখেছে। তাই আমি কি করেছি বলতো, আগে ভাগেই নিয়ে চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে তো দোকান সকালবেলা খোলার পর এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসাও উচিত নয়। তাই আর দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, তো হাতের কাছে বাড়ির, আর বিস্কুটও নিয়ে নিচ্ছি। বাড়িতে সব কিছু থাকলে সব কিছু তাড়াতাড়ি করা সম্ভবও হয়।
তো বন্ধুরা এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি আর এখনও কিরণের বাবা আসেনি। তো কি হয়েছে বলো তো, কিরণের বাবা যে বলেছিল না দুপুরবেলা খাবে, ফোন করেছিল, তো আমি আবারও ভাত বসিয়েছিলাম, তোমরা তো দেখেছো। কারণ কিছুক্ষণের মধ্যে ও কিন্তু ফোন করে বলল আমি খেতে যাব না। তো যাই হোক, মানে ওই ভাতগুলো পড়ে আছে আর তরকারি সব পড়ে আছে। তো আমি অলরেডি দুটো আলু সেদ্ধ ভাত রাঁধবো, আর কিচ্ছু রান্না করব না, কারণ দোকান আর বাড়ি সারাদিন সামলাতে সামলাতে আমিও বাড়ি আর দোকান হয়ে যাচ্ছি, মানে তোমরা বুঝতেই তো পারছো। তো এখন মনে হচ্ছে কেউ দুটো যদি সিদ্ধ ভাতও তৈরি করে রাখতো, দুটো খেতাম আর শুয়ে যেতাম, তো ঘুমিয়ে পড়তাম। তো কিছু করার নেই, কি করব বলো, একাই তো সংসারে। যাই হোক দোকান থেকে এখন চলে এসেছি আর এখন একটু আলু সেদ্ধ ভাত করব। তো যাই হোক ভিডিওটা তোমাদের কাছে কতটা কি শেয়ার করেছি জানি না।
সারাদিন পরিশ্রমের পর তো তোমাদের ভিডিও মানে নতুন কিছু দেখানোর একেবারে ক্লান্ত হয়ে পড়ি। দোকান থেকে বাড়ি সারাদিন কাজ করতে করতে মনে হচ্ছে যেন এখন যদি এই ভিডিওটা না থাকতো, ভিডিওটা আমাকে যদি না দিতে হতো, এডিটিংটা না করতে হতো, ইউটিউবে যদি না যেতে হতো, কারোর এলবিতে যদি না যেতে হতো, সাপোর্ট করতে হতো, বোধহয় প্রচুর প্রচুর খুশি হতাম। কিন্তু কিছু করার নেই, সব জায়গাতেই পরিশ্রম করতে হবে। এখন আমি পুরো ক্লান্ত সারাদিনের পর, আর দুটো সেদ্ধ আলু ভাত বসিয়ে দেব আর বিছানা করে নেব, একেবারে গরম গরম ভাত খাবো আর বিছানায় ঘুমিয়ে পড়বো। একেবারে কালকের সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারের সব্বার খেয়াল রাখবে। আর একদিন ছাড়া আমি দুপুরে একটাই প্রিমিয়ার দেই, সেই প্রিমিয়ারে আসতে কেউ ভুলবে না। তো চলো এখনকার মতো টাটা।